ইস, কি গরম রে বেড়া।
কিরে হোক না, এই গরমে এনে কিয়া?
আরে বেড়া, তোর লগে একটু বাতাস খাইতে আইলাম।
আরে বেটা, তুই বলি এসি লাগাইছস?
আরে বেড়া, এসি তো লাগাইছি বেড়া।
তাহলে এসি তুই গরমের মধ্যে এনে আইলি কেরে?
আরে বেড়া, দিনও কি কারেন্ট তাই বেড়া, রাত কইরে আসি এসি সাইরে বেড়া, শীত তুই বেড়া হইতা তাম বেড়া।
তুই হঠাৎ করে এত টিয়া পাইছিস কই? গরম এসি টিসি লাগাই নবাব হয়ে গেছস।
হ্যাঁ হ্যাঁ বেড়া, সব মাথার খেলা। বুদ্ধি থাকলে এসি লাগাইলে টিয়া লাগে না বেড়া।
কেমনে কিরে?
শুন বেড়া, 2000 টিয়া জমা দিয়া 6 মাসের লাগে এসি নিছি বেড়া কিস্তিতে বেড়া।
ও আচ্ছা।
তুই তো চাকরি করিস না, তাহলে কিস্তি কেমনে দিবি বেটা?
আরে পাগলা, এটাই তো খেলা। আমি যখন 6 মাস কিস্তি না দিতে পারবো তখন এরা এসি খুললে এমনি নিয়ে যাইব।
আরে বেটা, তাহলে তুই গরমে ঘুমাবে কেমনে?
আরে পাগলা, 6 মাস পর তো শীতেই চলে আসবো, তখন তো আর আমার এসির কোনো দরকার নেই। 2000 টিয়া দেয়া বেটা 6 মাস এসির বাতাস খাইছি, কেমন মনে করো? এই মাথার খেল সব মাথার।
হুক না, তোরটা মাল দে।